অমিত শাহর টার্গেট কিছুটা কমল। আগে বলেছিলেন ৩৫, বুধবার টার্গেট কমিয়ে ৩০ হলো। এদিন বালুরঘাটে অমিত শাহের সভায় ভিড় হয়েছিল প্রচুর। এর আগে রাজ্যে এসে লোকসভা ভোটে ৩৫ আসন জয় করার লক্ষ্য স্থির করে দিয়েছিলেন অমিত শাহ। বুধবার সভা থেকে তিনি বলেছেন,
2014 में हम आए थे, बंगाल की जनता ने सिर्फ 2 सीटें दी थी। फिर 19 में आए, आपने 18 सीटें दी। 19 में आपने 18 दी तो MODI जी 300 से ज्यादा सीट से प्रधानमंत्री बने। अब 2024 में 18 से बढ़ाकर 30 करनी है और 370 पार करना है। मुझे बताओ, हो जाएगा ना? पक्का हो जाएगा?
২০১৯-এ বাংলায় এসেছিলাম, আপনারা আমাদের ১৮টি সিট দিয়েছিলেন, ফলে ৩০০-র বেশি আসনে জিতেছিলেন MODI. এবার ১৮টা থেকে বাড়িয়ে ৩০টির বেশি আসন পেতে হবে এবং আমাদের ৩৭০ পেরোতে হবে। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর বুধবারই প্রথমবার বাংলায় এলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বালুরঘাটে BJP প্রার্থী তথা দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের হয়ে এদিন প্রচার সভায় যোগ দেন তিনি। এবার যে বাংলা জয় BJP র মূল লক্ষ্য তা স্পষ্ট বোঝা যায়। তবে অমিত শাহ এদিন যে কটি আসন পাওয়ার লক্ষ্য স্থির করে দিয়ে গিয়েছেন তা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল। আসন সংখ্যা কমে যাচ্ছে কেন তা নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন,
অমিত শাহজি, আব কি বার 200 পার 2021-এ বলেছিলেন। মানুষের সামনে দাঁড়িয়ে কৈফিয়ত দিন, আপনার হিসাব মেলেনি, আপনার হিসেব মেলেনি বিধানসভায়। কেন মেলেনি? কৈফিয়ত দিতে হবে তো মানুষকে। আব কি বার 200 পার, BJP আর আয়। তৃণমূল তো BJP কে হারিয়ে দিয়েছিল। প্রথমে 77, আজকে খুঁজলে 60টা বেরোবে কিনা সন্দেহ। তাহলে মুখে 200 পার বলেও কেন তার অর্ধেকও হলো না? কেন তার থেকে অনেক কম? তো অমিত শাহের এই যে মুখে বলছেন 30টা পাবো, তাহলে ধরে নিন 5-6টার বেশি দেখতে পাচ্ছে না, সেই জন্য 30 বলছে। অমিত শাহ জানেন এ রাজ্যে BJP র কিছু হবে না, তাদের কর্মীরা মানসিকভাবে ভেঙে পড়েছেন, মানসিকভাবে দুর্বল, হতাশ। ওই রুটিন মাফিক ভোকাল টনিক দিতে ওই 30-30-এর গল্প বলছে। যে লোকটা 200 বললে মেলাতে পারে না, তো সে ৩০ বললে মেলাতে পারবে না, তো স্বাভাবিক ব্যাপার।
2021-এ বলেছিলেন 200 পার, আপনার হিসেব মেলেনি। তৃণমূল তো BJP কে হারিয়ে দিয়েছিল, প্রথমে 77 পেয়েছিল, এখন সেটা খুঁজলে 60টিও পাওয়া যাবে কিনা সন্দেহ। এই যে মুখে বলছেন 30টি আসনের কথা, তাহলে ধরে নিন 5 থেকে 6টার বেশি হবে না। Bureau report, D Bangla news.